আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু বেহেশতি হুর দেখতে কেমন হবে এই একটি প্রশ্ন আমাদের সবার মনে কোনো না কোনো সময় অবশ্যই এসেছে এটা তো আমরা সবাই জানি যে জান্নাতের রমণীদের হুর বলা হয় যা আল্লাহ তাআলা জান্নতি পুরুষদের জন্য উপহার হিসেবে রেখেছেন আল্লাহ তাআলা বলেন এবং সেখানে তাদের জন্য শুদ্ধচারিণী রমণীকুল তথা হুর থাকবে আর সেখানে তারা অনন্তকাল অবস্থান করবে সুরাল বাকারা আয়াত পঁচিশ জান্নাতের হুর হবে উঠতি বয়সের রমণী। তাদের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গে প্রবাহিত থাকবে নবযৌবনের স্বর্গীয় সুধা একবার তাদের দিক থেকে দৃষ্টি ফিরিয়ে পুনরায় আবার তাকালে তাদের সৌন্দর্য সত্তর গুণ বেড়ে যাবে তাদের গাল হবে গোলাপ ও আপেলের মতো লাল মিশ্রিত সাদা বর্ণের গলায় পরানো থাকবে মনি মুক্তার অলঙ্কার তাদের চেহারা সূর্যের মতো উজ্জ্বল ও চকচকে হবে যখন তারা হাসবে তখন তাদের মুখমণ্ডল থেকে বিজলির মতো আলোর চমক বের হতে থাকবে জান্নাতবাসী তাদের চেহারায় নিজের চেহারা দেখতে পাবে যেমন আয়নায় নিজের ছবি দেখতে পাওয়া যায় মাংস ও পোশাকের ভেতর আচ্ছাদিত হাড়ের মগজসমূহ বাইরে থেকে দেখা যাবে জান্নাতি পুরুষরা জান্নাতি হুড়েদের নিয়ে সুখে শান্তিতে বসবাস করবে তাদের যৌবন কোনো দিন শেষ হবে না রাসুল ওয়াসাল্লাম বলেন জান্নাতিদের শরীরে কোনো লোম থাকবে না দাড়ি গোফ থাকবে না এবং চোখে সুরমা লাগানো থাকবে কখনো তাদের যৌবন শেষ হবে না জামাও পুরোনো হবে না তের শরীফ জান্নাতের হুর হবে চিরকুমারী ও সমবয়সের প্রেম সোহাগিনী জান্নাতের একজন হুর যদি দুনিয়ায় একবার দৃষ্টি দিত তাহলে আকাশ ও জমিনের মধ্যবর্তী স্থান সুবাসে ভরে যেত পূর্ব ও পশ্চিম প্রান্তকে তথা সমগ্র পৃথিবীটাকে সুসজ্জিত করে দিত প্রতিটি চোখ সব জিনিস থেকে দৃষ্টি ফিরিয়ে তার দিকে চেয়ে থাকত এবং সৃষ্টিকূল আল্লাহর প্রশংসা ও বড়ত্ব বর্ণনা করত জান্নাতের হুরের মাথার একটি অন্যার মূল্য দুনিয়াও তার মধ্যবর্তী সব বস্তুর থেকে বেশি মূল্যবান হবে জান্নাতি পুরুষরা যখনই তাদের দিকে তাকাবে আনন্দে মন ভরে যাবে যখন কথা বলবে ছন্দময় মিষ্টি কথা দ্বারা হৃদয় ভরে দেবে জান্নাতের ঘরসমূহে যখন তারা ঘোরাফেরা করবে তখন তাদের আলোতে ঘরগুলো আলোময় হয়ে যাবে জান্নাতের অধিবাসী নারী পুরুষগণ হবে একই বয়সের পরিপূর্ণ যুবক যুবতী তাদের চোখের রং হবে পরিষ্কার সাদার মাঝে কাকের কালো চোখের মতো কালো বর্ণের তাদের শরীরের কোমলতা হবে বৃক্ষের কচি শাখা পাতার ন্যায় নরম ও কোমল জান্নাতের হুর যখন তার স্বামীর চেহারার দিকে তাকাবে তখন তার হাসিতে জান্নাত আলোময় হয়ে উঠবে যখন তার স্বামীর সঙ্গে কথা বলবে তখন কতই না সুন্দর হবে সেই কথোপকথন যখন তারা স্বামীর সঙ্গে আলিঙ্গন করবে তখন কতই না সুন্দর হবে সেই আলিঙ্গন যখন জান্নাতি পুরুষ তাদের সঙ্গে মেলামেশা করবে কতই না আনন্দময় হবে সেই মেলামেশা তাদের অন্তরে কন্দল ও হিংসা বিদ্বেষ থাকবে না তারা কখনো রোগে আক্রান্ত হবে না তারা কখনো অপবিত্র হবে না তাদের চিরুনি হবে সোনার চিরুনি তাদের গায়ের গন্ধ হবে কস্তুরির মতো সুগন্ধি জান্নাতের হুরগণ এক জায়গায় সমবেত হয়ে উচ্চ আওয়াজে এমন সুন্দর সুরে গান গাইবে সৃষ্টি জীবনরূপ সুর কখনও শুনতে পায়নি রসুলুল্লা সাল্লি সাল্লাম বলেছেন জান্নাতে হুরদের সমবেত হওয়ার একটি জায়গা রয়েছে তারা সেখানে এমন সুরেল আওয়াজে গান গাইবে যে আওয়াজ কোনো মাখলুক ইতিপূর্বে কখনো শোনেনি তাদের গানের কথাগুলি হবে আমরা তো চিরঙ্গিনী আমাদের ধ্বংস নেই আমরা তো আনন্দ উল্লাসের জন্যই আমাদের দুঃখ কষ্ট নেই আমরা চিরসন্তুষ্ট আমরা কখনো অসন্তুষ্ট হব না তাদের কতই না সৌভাগ্য যাদের জন্য আমরা এবং আমাদের জন্য যারা হাদিসটি বর্ণনা করেছেন জামায়াত তিনমিজি হাদিস নম্বর দুই পৃথিবীতে যে সমস্ত নারী আল্লাহকে ভয় করে চলে তারা জান্নাতের মধ্যে হুরদের চাইতেও বেশি সুন্দরী হবে পৃথিবীর স্বামীরা তাদের প্রতি আরও বেশি আকৃষ্ট হবে হে যুবক চিন্তা করে দেখো দুনিয়ার ধার্মিক সুন্দরী অমনী পেতে হলে কত কষ্ট করে নিজের চরিত্রের হেফাজত করতে হয় তাহলে জান্নাতের সেই হুর পেতে হলে কি করতে হবে হুর কাদের জন্য সৃষ্টি করা হয়েছে তুমি জানো কি জেনে রাখো আল্লাহ তাআলা ওই সব বান্দাদের জন্য হুর সৃষ্টি করেছেন যারা তাদের কামনা বাসনা একমাত্র মহান আল্লাহর সন্তুষ্টি হাসিলের জন্য বিসর্জন দেয় প্রিয় শ্রোতা আমাদের পরবর্তী সুন্দর সুন্দর ভিডিওগুলো পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন হে আল্লাহ আমাদের সকলকে সৎ পথে চলার তৌফিক দান করুন এবং জান্নাত নসিব করুন আমিন